হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হচ্ছে কিভাবে আপনারা একটি ধান, মনে করেন যে আপনারা চাচ্ছেন যে একটি বেশি দামে ধান এবং ভালো ধান চাষ করি এবং যেন খাইতে ভালো হয় সেই ধান চাষ করি। এই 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 আমরা যে ভিডিও নিয়ে আসছি এই ধানটি কিন্তু অনেক বেশি দামের ধান এবং এই ধানটি এই চাল খেতে আপনাদের অনেক ভালো লাগবে। এইসব বিস্তারিত জানার জন্য আমাদের ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আপনাদেরকে বলে দিচ্ছি, যারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং কমেন্ট বেশি বেশি লাইক শেয়ার করবেন। এখন আপনাদেরকে সব কিছু বলে দেবো এই বেগুন এই বেগুন এই গাছটি, এই ধান গাছটির নাম কি এবং এই ধান গাছটি কীভাবে চাষ করবেন, এই সব বিস্তারিত আপনাদের বলে দিব। তারপর ভিডিওটি কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এখন এই গাছটা, এই ধান গাছটির নাম কি এবং এটা বলে দিচ্ছি। এই ধান গাছটির নাম হচ্ছে বেগুনি বিচি ধান। দেখতেই পাচ্ছেন এই ধানটি কিন্তু অনেক অনেক ছোটো ছোটো ধান হয়, দেখতেছেন। এটার চাল ভাঙা ভাঙাইলে কিন্তু আরও ছোটো ছোটো ধান হয়, চাল হয়ে যাবে। কিন্তু এটা এটা খেতে অনেক সুস্বাদু এবং এটাতে পোলাও খায়, আরও বিভিন্ন ধরনের খাবার এটা দা খায়। এটার দাম কিন্তু অনেক বেশি। এই ধানটি আপনারা চাষ করতে চাইলে আপনার প্রথমত কী করবেন, দোকানে কোনো দোকানে যেয়ে আপনারা বলবেন যে বাগুনি বীজ ধানের বীজ দেন, সেই বীজটি আপনারা কিনে আনবেন বাজার থেকে, কিনে হাটে থেকে, দোকান থেকে কিনে এনে কী করবেন, <clears throat> সেই বীজটি আপনারা কোনো একটি ক্ষেতে পতিত পতিত ক্ষেতে সেই বীজটি বুনে গাছটি বীজ ফালাবেন, সেখানে গাছই হবে। সেই গাছিটি আপনারা কী করবেন, সেই গাছিটি প্রথমে তো সার দিয়ে নেবেন। সার দিয়ে তারপরে আপনারা কী করবেন, সার দিয়ে পরে আপনারা সেটাকে বড় হবে, বড় হওয়ার পরে বা যে ক্ষেতে বুনবেন সেই ক্ষেত্রে কি আপনারা ভালোভাবে পেকে নেবেন। পেকে মানে কি, হাল চাষ করে মানে ভালোভাবে মই টই দিয়ে ক্ষেতটিকে অনেক সমান করে নেবেন। ক্ষেতটিকে সমান করে সেইখানে মনে করলেন যে আপনারা আপনারা এই এই ধানটি আনে মনে করেন যে বুনে দিবেন। তারপরে আপনারা কী করবেন, বুনে দেওয়ার পরে এ কিছুদিন যাওয়ার পরে সেটাকে মনে করেন যে ভালো ভালোভাবে মনে করেন যে সেই কিছুদিন যাওয়ার পরে আপনার কিছু সার দিয়ে দিবেন। বেশি সার দিলে কিন্তু ধান পড়ে যাবে, তার জন্য আমরা বলছি কিছু সার দিয়ে দিবেন, তাই জানি আপনাদের ধান ঠিক তাহলে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকে, তারপর আপনাদের ধানটি আরও ভালো হবে। তবে একদম কম সার দিয়ে না, মিডিয়াম সার দিবেন, তাহলে আপনাদের ধান ভালো হবে। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। যারা যারা না বুঝছেন তারা কমেন্ট বক্সে জানাবেন, হ্যাঁ আমরা আপনাদের জন্য আবার ইপিলে ভিডিও বানিয়ে দিব। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।